আমি এখন থেকে থাকবো নাতো রবকে ভুলে আর। বছর ঘুরে আবার এলো মাহে রমাদান। আমি এখন থেকে থাকবো নাতো রবকে ভুলে আর। বছর ঘুরে আবার এলো মাহে রমাদান। রবের প্রেমে মুগ্ধ হব, থাকবো তাকওয়ায় পূর্ণ। গুনাহগুলো মাফ করিয়ে নিব এই রহমতেরই মাসে। রবের প্রেমে মুগ্ধ হব, থাকবো তাকওয়ায় পূর্ণ। গুনাহগুলো মাফ করিয়ে নিব এই রহমতেরই মাসে। আমি রবের কাছে মুনাজাতে রহমতেরই দোয়া করি। রহমতেরই মাস লইয়া আইলো যে মাহে রমাজান। আমি রবের কাছে মুনাজাতে রহমতেরই দোয়া করি। রহমতেরই মাস লইয়া আবার আইলো মাহে রমাজান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো যে মাহে রমজান। থাকা কি যায় এই মাসেতে ইবাদত না করে? রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো মাহে রমাজান। থাকা কি যায় এই মাসেতে ইবাদত না করে? আমি রবের কাছে মুনাজাতে রহমতেরই দোয়া করি। রহমতেরই মাস লইয়া আইলো যে মাহে রমাজান। আমি এখন থেকে থাকবো না আর রবকে ভুলে। রবের প্রেমে মুগ্ধ হব, থাকবো তাকওয়ায় পূর্ণ। আমি এখন থেকে থাকবো নাতো রবকে ভুলে আর। বছর ঘুরে আবার এলো মাহে রমাদান। রবের প্রেমে মুগ্ধ হব, থাকবো তাকওয়ায় পূর্ণ। গুনাহগুলো মাফ করিয়ে নিব এই রহমতেরই মাসে। গুনাহগুলো মাফ করিয়ে নিব এই রহমতেরই মাসে। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো যে রমজান। থাকা কি যায় এই মাসেতে ইবাদত না করে?